আমাদের প্রত্যেকটা সুইপ শার্টের ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার বেবি টেরের ভিতরে হয়। আমরা কিন্তু ইনসাইড ব্রাশার কিন্তু আমরা কোনো সুইপ শার্ট করি না। তার মধ্যে কিন্তু কালার হবে 4টা থেকে 5টা। আমি কিন্তু আবারও বলি, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 4টা থেকে নিয়ে 5টা করে কালার। হ্যাঁ, প্রোডাক্টটাই কিন্তু শোরুমে বিক্রি করার জন্য কিন্তু আমরা কিন্তু নর্মাল ফেব্রিক্স দিয়ে করি না। আমাদের যেমন ফেব্রিক্সের কোয়ালিটি হয় তেমন আমাদের কিন্তু ম্যাচিংয়ের সিস্টেমটা আমাদের খুব কষ্ট করে আমরা কিন্তু ম্যাচিং করে থাকি। এই কারণে আমরা আসলে আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটির ক্ষেত্রে আমরা কিন্তু কোনো স্যাক্রিফাইস করি না আর কি। এগুলো খুব সুন্দর ইউনিক কালেকশন। আসলে এক একটা কালেকশন হচ্ছে এক একটা কালেকশন যথেষ্ট ইউনিক কিন্তু। মানে কোনটা দেখেন, এখানে একটা কালেকশন দেখেন খুব সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা সফট, কিন্তু বিদেশে শিপমেন্ট করে থাকি। কিন্তু এই শিপমেন্ট করার কারণে কিন্তু আমাদের যে বায়াররা নেয়, বায়াররা কিন্তু আসলে সকল আইটেম সকলে ইনসাইড ব্রাশের যে প্রোডাক্টগুলো এগুলো নেয় না, তার টেরি ফেব্রিক্সগুলো নেয়।
হে বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বেস্ট কালেকশনের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমরা আপনাদেরকে গত ভিডিওতে আমাদের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করেছি। সে ভিডিওতে আমাদের কিছু ছিল সেটের কালেকশন, অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনাদের সেটা রেসপন্স পেয়ে কিন্তু আমরা আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওতে আমাদের এখানে শীতের জন্য কিডসের কী কী কালেকশন আছে সেটা মূলত দেখানোর জন্য আসা। আজকে ভিডিওতে কিছু থাকবে অসংখ্য পরিমাণ ট্রাউজারের কালেকশন, কিডসের অসংখ্য পরিমাণ ট্রাউজার, বিভিন্ন রকম কালার, অসংখ্য কালারের মধ্যে অসংখ্য পরিমাণ ট্রাউজার থাকবে। এছাড়াও থাকবে অসংখ্য পরিমাণ সুইট শার্টের collection, different different print, different different colour, different different ডিজাইনের মধ্যে থাকবে কিছু কিডস সুইপ শার্টের কালেকশন। এর পাশাপাশি দেখছেন কিডস সেটের কালেকশন থাকবে অসংখ্য স্টাইল, অসংখ্য প্রিন্টের মধ্যে। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সেট স্টাইলের আইটেমগুলো কিন্তু আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো। সো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি যেটা ভিডিও শুরুতে বলা হয়েছিল অনেকগুলো কালেকশন কিন্তু আমি একসাথে নিয়ে আসছি। এটা কারণ হচ্ছে যে আসলে অনেকে কিডসের কি কি আইটেম চাচ্ছে এটা আমি দেখানোর জন্য আমি প্রথমে কিডসের যে সুইপ শার্টগুলো আছে, এই সুইপ শার্টগুলো আমি দেখাবো। খুব অল্প সময়ের ভিতরে সবগুলো দেখানো যাবে না। আমি যেগুলো দেখাবো অবশ্যই যারা দেখবেন তারা অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন যে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 4টা থেকে নিয়ে 5টা করে কালার থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার 6 পিস করে বা 12 পিস করে এরকম করে প্যাকেট থাকবে। এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো সাইজে হচ্ছে আপনার 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। জাস্ট আমি প্রাথমিক অবস্থায় যেটা স্যাম্পল, একদম শুধু স্যাম্পল যেটা দেখানো দরকার আমি সেটাই দেখাই দিচ্ছি। বাকি যে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা যে ডিটেলস সহকারে পিকচারগুলো আমি দিয়ে দিতে পারবো। তাছাড়া যারা আমাদের হাউসে আসবেন তাদের জন্য আমাদের হাউসের ঠিকানাটা হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, নাভানা সিএনজি, শপ নাম্বার হচ্ছে 22, বেস্ট কালেকশন। এছাড়া আপনারা যারা আসবেন তাদের জন্য আমি একটা সহজ লোকেশন দিয়ে দিই, তারা আপনারা আবদুল্লাহপুর বা যে আমরা 9 নম্বর সেক্টর 6-এ নাভানাতে যাব, আসলে ইনশাল্লাহ আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমি এখানে কিন্তু আসলে সবগুলো আইটেম দেখানো সম্ভব না, কারণ হচ্ছে একটা ভিডিওতে সবগুলো আইটেম দেখালে আসলে পুরো স্টাইলগুলো দেখানো যায় না। আমি জাস্ট শুধু স্টাইলটা দেখাচ্ছি, বাকি যে কালারগুলো দেখানো দরকার থাকবে সেগুলো অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব আর কি। এগুলো খুব সুন্দর ইউনিক কালেকশন, আসলে এক একটা কালেকশন হচ্ছে এক একটা কালেকশন যথেষ্ট ইউনিক কিন্তু, মানে কোনটা দেখেন, এখানে একটা কালেকশন দেখেন খুব সিকোয়েন্স করা, অনেক সুন্দর একটা সফট ফেব্রিক্সের ভিতরে এগুলো। অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের ফেব্রিক্স কেমন, আসলে আমাদের প্রত্যেকটা সুইপ শার্টের ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার বেবি টেরের ভিতরে হয়। আমরা কিন্তু ইনসাইড ব্রাশার কিন্তু আমরা কোনো সুইপ শার্ট করি না। তার কারণ হচ্ছে যে আমাদের কিন্তু আসলে আমরা এই জিনিসটা খুবই ফলো করি। একটা আইটেম যখন আমাদের বাবুদেরকে পড়ানো হয়, যদি ইনসাইড ব্রাশ থাকে তাহলে তার ভিতরে একটা যে একটা শেরপা থাকে বা একটা ইয়ে থাকে, বাচ্চাদের গায়ে চুলকায়, এই কারণে আমরা সেগুলো করি না। আর একটা কারণ হচ্ছে যে আমরা কিন্তু বিদেশে শিপমেন্ট করে থাকি, কিন্তু এই শিপমেন্ট করার কারণে কিন্তু আমাদের যে বায়াররা নেয়, বায়াররা কিন্তু আসলে সকল আইটেম সকলে ইনসাইড ব্রাশের যে প্রোডাক্টগুলো এগুলো নেয় না, তার টেরি ফেব্রিক্সগুলো নেয়। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে সেটের একটা কালেকশন দেখাবো। সেটের অনেকগুলো কালেকশন আমাদের হাউসে আসছে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট শুধু খালি কোনো রকম একটা কালারটা দেখিয়ে দিচ্ছি। আর একটা ডিজাইন আসছে, এটারও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36 মাসে। এরপর আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটারও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36 মাস। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে 4টা থেকে 5টা। আমি কিন্তু আবারও বলি, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 4টা থেকে নিয়ে 5টা করে কালার। হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিসের প্যাকেট থাকবে কালার ওয়াইজ প্যাকেট। এবং কিছু কিছু প্রোডাক্টের হচ্ছে 12 পিসের প্যাকেট থাকবে, যেটা সিঙ্গেল সুইপ শার্ট এগুলো হচ্ছে আপনার 12 পিসের প্যাকেট থাকবে। আর যেগুলো সেটের কালেকশন এগুলো কিন্তু আপনার 6 পিসের প্যাকেট থাকবে। আসলে অনেকে বুঝে আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা আসলে শোরুমে বিক্রি করার মতো এই কোয়ালিটি কি আছে কিনা। আমি তাদেরকে বলবো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু শোরুমে বিক্রি করার জন্য কিন্তু আমরা কিন্তু নর্মাল ফেব্রিক্স দিয়ে করি না। আমাদের যেমন ফেব্রিক্সের কোয়ালিটি হয় তেমন আমাদের কিন্তু ম্যাচিংয়ের সিস্টেমটা আমাদের খুব কষ্ট করে আমরা কিন্তু ম্যাচিং করে থাকি। এই কারণে আমরা আসলে আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটির ক্ষেত্রে আমরা কিন্তু কোনো স্যাক্রিফাইস করি না আর কি। এরপর হচ্ছে আরেকটা কালেকশন দেখা, এটা খুবই ইউনিক একটা কালেকশন। এটা সাইজ হলো 6 মাস থেকে 3 বছর পর্যন্ত। এরপর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। এরপরে এগুলো অনেকগুলো কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের হাউসে রয়ে গেছে। আমাদের হিউজ পরিমাণ সেটের কালেকশন। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা এত কালেকশন হিউজ সেটের এত কালেকশন করি কেন? আসলে আমাদের আলহামদুলিল্লাহ শোরুম যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করেন তারা হিউজ পরিমাণ আমাদের কাছ থেকে সেটের কালেকশনগুলো চান। এছাড়া আসলে আমাদের কাছে কিন্তু ট্রাউজারের কালেকশন রয়েছে। দেখেন খুব সুন্দর একটা বেবি ট্রাউজার, মানে এটা কিন্তু এখানে লাভটা স্টিক দেওয়া আছে। এটা এখানে কিন্তু দুইটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো কিন্তু খুবই সুন্দর সাইজ হবে 6 মাস থেকে 36 মাস। আর একটা আমাদের ভাইরাল ট্রাউজার, এটা আমরা কিন্তু ভাইরাল ট্রাউজার বলি, তার কারণ হচ্ছে আমাদের এটা সর্বোচ্চ পরিমাণ আমাদের এটা সেল হয় এবং আমাদের সর্বোচ্চ পরিমাণ এটা চাহিদা। আমি জাস্ট ভিতরে একটা জিনিস দেখাই দিই, আমাদের এগুলো সব কত কিছু এবং ফেব্রিকগুলো কত কোয়ালিটির, এবং অনেকগুলো প্রায় আমাদের এই ট্রাউজারগুলোর কালেকশন কালার হবে 8টা থেকে নিয়ে 10টা। এরপর টাইসের কালেকশন আলহামদুলিল্লাহ আমরা আনছি, এখানে টাইসের কালেকশন আছে। অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে একের ভিতরে সকল সব, আমরা একটা কথা বলে থাকি একের ভিতরে সব ধরনের কালেকশন দেখেন। একটা টি-শার্ট দেখে আসলে কোনটা আগে দেখাবো কোনটা পরে দেখাবো নিজে কনফিউশন হয়ে যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে এত ভালো লাগে, মানে আমাদের কাছে যেহেতু এত ভালো লাগে নিশ্চয় অবশ্যই আপনাদের কাছে এরকম ভালো লাগবে। আজ এ পর্যন্ত আসলে অনেকগুলো কালেকশন দেখে যারা আসবেন আমাদের হাউসে অবশ্যই এসে দেখে তারপরে মাল নেবেন। এটা আমাদের জন্য আপনাদের কাছে আমাদের জন্য একটা বার্তা।